আসসালামু আলাইকুম সবাইকে। এইচএসসি পঁচিশ ব্যাচ, আগামীকালকের তোমাদের একটা বোর্ডের অর্থাৎ কুমিল্লা বোর্ডের এইচএসসি পরীক্ষাটা কিন্তু স্থগিত করা হয়েছে। একদম অফিসিয়াল খবর, হান্ড্রেড পার্সেন্ট তোমরা শিওর থাকো আগামীকাল কুমিল্লা বোর্ডের এইচএসসি পরীক্ষাটা হবে না। তো এইখানে দেখো অফিসিয়াল যে নোটিশটা, এটা আমার হাতে, আমি এখান থেকে তোমাদের পড়ে শোনাচ্ছি। যে বিষয় হচ্ছে কুমিল্লা শিক্ষা বোর্ডের আগামীকালকের এই পরীক্ষাটা, এইচএসসি পরীক্ষাটা স্থগিতকরণ প্রসঙ্গে। এটা হচ্ছে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা ঢলের কারণে ফেনী ও নোয়াখালী জেলার বিভিন্ন এলাকা প্লাবিত হওয়ায় কুমিল্লা শিক্ষা বোর্ডের আগামী দশ সাত পঁচিশ খ্রিস্টাব্দের বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষা স্থগিত করা হলো। কুমিল্লা শিক্ষা বোর্ডের স্থগিত হওয়া পরীক্ষার সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তেরো সাত পঁচিশ খ্রিস্টাব্দ হতে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী অন্যান্য পরীক্ষা যথারীতি চলবে। তো এই হচ্ছে অফিসিয়াল যে নিউজ সেইটা, অর্থাৎ কুমিল্লা শিক্ষা বোর্ডের কালকের এইচএসসি পরীক্ষাটা কিন্তু হচ্ছে না এই ভারী বর্ষণ বর্ষণের কারণে। তোমরা জানো অলরেডি অনেক এলাকার অবস্থা খুবই খারাপ, অলরেডি অনেকগুলো আশ্রয়কেন্দ্র করা হয়েছে, ইভেন পরীক্ষার যে কেন্দ্রগুলা সেগুলাও কিন্তু তলায় গেছে। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে আপডেট। এবং আরও একটা আপডেট আছে, এটা আমি তোমাদেরকে একটু পরেই বলতেছি। তো আমার কাছে মনে হয় যে এই নিউজটা আরও একটু সন্ধ্যার দিকে দিলে ভালো হইতো। এখন অলমোস্ট সাড়ে দশটা বাজে, জানি না ওইখানের অবস্থা কীরকম, আদৌ নেট আছে কি না, যোগাযোগের কী ব্যবস্থা। তো হয়তো বা একটু আগে আগে দিলে ভালো হইতো। সাড়ে দশটা বাজে অলমোস্ট, এত দেরি করাটা আসলে উচিত হয় নাই আমার কাছে মনে হয়। তো এই হচ্ছে একটা ব্যাপার। আর একটা হচ্ছে আলিম মাদ্রাসার যে পরীক্ষাটা, এইটাও কিন্তু স্থগিত করা হয়েছে। আলিম ও কারিগরির এইচএসসির পরীক্ষাও কিন্তু কালকে স্থগিত করা হয়েছে। দেখো এটা কিন্তু ডেইলি ক্যাম্পাস থেকে এটা নিউজ করা হয়েছে, এইটাও শিওর একদম আগামীকাল আলিম ও কারিগরি এইচএসসি পরীক্ষার পরীক্ষাটা হচ্ছে না। তো এরপরে যদি আমি তোমাদের আরও শিওর করি, দেখো এখানে আরটিভি এর নিউজ, কুমিল্লা শিক্ষা বোর্ডের বৃহস্পতিবারের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে, তো নয় তারিখের খবর। তো তোমরা একদম শিওর থাকতে পারো। এবং এই তোমাদের সাথে আপডেট জানানোর ছিল যে কুমিল্লা বোর্ডের পরীক্ষা স্থগিত এবং কারিগরি শিক্ষা বোর্ডের যে পরীক্ষা আলিম ও কারিগরি সেটা কিন্তু স্থগিত করা হয়েছে। এবং আজকের পরীক্ষা মানে আগামীকালকের পরীক্ষাটা বাদ দিয়ে পরের যে পরীক্ষাগুলো ওগুলা কিন্তু পূর্বের যে সময় সেই সময় এবং তারিখ অনুযায়ী কিন্তু চলবে। যেইটা স্থগিত হয়েছে ওইটার তারিখ কিন্তু পরবর্তীতে জানাই দেওয়া হবে। তো তোমরা একটু কুমিল্লা বোর্ডের যারা আছে তারা রিল্যাক্স থাকো, কালকে তোমাদের পরীক্ষাটা হচ্ছে না। তো এই ছিল তোমাদের সাথে জানানোর, এই ছিল আপডেট। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।